নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আর আজকে যে নক্ষত্রটিকে নিয়ে আলোচনা করব না, সেটি হলো পুনর্বসু। দেখুন, পুনর্বসু নক্ষত্রের অধিপতি গ্রহ হলেন বৃহস্পতি, এই নক্ষত্রের লর্ড। বাট এই নক্ষত্রের দেবতা কিন্তু মাতা অদিতি। এই অদিতিকে, অদিতির গর্ভে কশ্যপের ঔরসে দ্বাদশ আদিত্যের জন্ম। ইন্দ্র, ভগ, বিষ্ণু, ত্বষ্টা, পর্জন্য, বিবস্বান, অগ্নি। তাহলে অদিতি হলেন দেবতাদের মাতা, তিনি হচ্ছেন অমর সুরদের মাতা। দৈত্যরা তো অমৃতের স্বাদ পায়নি। অদিতি ন দিতি, তাই তো? অর্থাৎ দৈত্যরা সেই রহস্য, সেই অমৃত থেকে বঞ্চিত ছিলেন বা সেই স্বাদ তারা গ্রহণ করতে পারেনি, তারা পায়নি। কারা পেয়েছে? সুররা পেয়েছে। কারা পেয়েছে? দেবরা পেয়েছে। আর দেবের ওরই যারা, দেবারিরা পায়নি। এবার প্রশ্ন হলো, দেখুন এটার সাথে কিন্তু দেবগণ দেবারিগণ নিয়ে একদম মনোকষ্ট পাবেন না, এটার সাথে লিঙ্কেড নয়, বাট ডেফিনেটলি এটার সাথে ডিরেক্টলি লিঙ্কেড নয়, বাট ডেফিনেটলি দেবতাদের মাতা অদিতি হওয়ার কারণে এই নক্ষত্রটির মধ্যে আছে আনন্দ, অনাবিল আনন্দ, অনাবিল পজিটিভিটি, সীমাহীন পজিটিভিটি হচ্ছে পুনর্বসু নক্ষত্রের মধ্যে উপস্থিত। পুনর্বসু নক্ষত্রের পুনর্বসু, পুনঃ বসু, পুনঃ মানে রিপিটেশন, রিভাইভ, রিস্টোরেশন, কিছু রিনিউয়াল করা, রিস্টোরেশন করা, রিপিট করা, এটাই তো পুনঃ। সেই বলে না পুনরায় মুশিক ভব, তাই না? পুনরায় আবার সেই মুশিক মুশিক হয়ে গেল। তো সিগনিফিকেন্টলি বিদেশ থেকে ফিরে আসা, নতুন একটা কাজ শুরু করে বন্ধ করে দিয়ে আবার শুরু করা, এই যে দক্ষতাটা, এটা পুনর্বসু নক্ষত্র থেকে দেখতে পাই আমরা। পুনর্বসু নক্ষত্রের প্রতীক কি জানেন? তুন। তুন কি লক্ষ্য করেছেন না, যাদের তীর রাখা হয় সেটা তুন। তার মানে শত্রু থেকে বাঁচার জন্য যে আশ্রয়স্থল, তুন, তুন, তুনের মধ্যে তীর থাকবে, সেই তীর দিয়ে শত্রুকে বিদ্ধ করা হবে। তার মানে তুন অনেক বেশি গুরুত্বপূর্ণ একটি ফ্যাক্টর, তীরের থেকেও গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। ডেফিনেটলি তীরবিহীন তুন গুরুত্বপূর্ণ ফ্যাক্টর নয়, তীরযুক্ত তুন গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। আর মাতা অদিতি ঠিক তাই, আশ্রয়স্থল। মাতা অদিতি হচ্ছেন দেবতাদের আশ্রয়স্থল। মাতা অদিতির প্রভাব থাকার কারণেই পুনর্বসুর মধ্যে এত আনন্দ। তারা মঙ্গলময়ী, তারা সুচিতা মেনটেন করে, তারা পজিটিভ, তাদের মধ্যে ধনাত্মক বিহেভিয়ার, ধনাত্মক অ্যাপিয়ারেন্স, সমস্ত কিছুর মধ্যেই সেই ধনাত্মকতা শব্দটা বারংবার চলে আসে। পুনর্বসু নক্ষত্রের মধ্যে আমরা মাতা অদিতির প্রভাব প্রচুর পরিমাণে দেখতে পাই। আমরা লক্ষ্য করেছি চন্দ্র এবং বুধ দুটি গ্রহের প্রভাব। নাও আপনি বলতে পারেন কেন চন্দ্র, কেন বুধ? মিথুন রাশির কুড়ি ডিগ্রির পর থেকে কর্কটের তিন ডিগ্রি কুড়ি, তার মানে ওদিকে দশ আর এদিকে তিন ডিগ্রি কুড়ি, একটা নক্ষত্র তৈরি হলো তেরো ডিগ্রি কুড়ি মিনিট নিয়ে। তিনটে চরণ আমরা পাচ্ছি মিথুনে, একটা চরণ আমরা কিন্তু পাচ্ছি কর্কট রাশিতে, চারটে চরণ। পুনর্বসু নক্ষত্রের মধ্যে কেয়ারিং করার নেচার প্রচুর, ফ্রেন্ডশিপ করার টেন্ডেন্সি খুব বেশি। এটা খুব ভালো এডুকেটর, শিক্ষাদান করতে পারে, মানুষের সাথে খুব ভালো করে মিশতে পারে পাপ না রেখে, that's very important. সত্য, ঔদার্য, অত্যন্ত উদার এরা। এবং এদের মধ্যে আমরা এগুলো ছাড়াও আরও বেশ কিছু ভালো গুণ পাই। এদের মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর মানুষকে আমরা দেখি, শুধু বাইরের রূপ থেকে নয়, হ্যাঁ রূপ থেকেও এরা সুন্দরী, এদের রূপ লাবণ্য প্রচুর পরিমাণে দেখা যায়, তবে মনের দিক থেকে এরা আরও বেশি সুন্দর। এটা পুনর্বসু। এখন পুনর্বসুর কেমন চলছে সেটা আগে একটু বুঝি। ভালো ভালো বিষয়গুলো তো বুঝলাম যে পুনর্বসু কেমন। হ্যাঁ, পুনর্বসু নিজের দিক থেকে ভালো, বাট যাদের সাথে মেশে সবাই কি ভালো হয়? পুনর্বসুর পরিবারের প্রচুর কথা শুনতে হয় জীবনে। তার পরিবারের কাকা, পরিবারের মামা, পরিবারের জ্যাঠা, পরিবারের বৌদি, পরিবারের অমুক তমুক সবাই অনেক সময় পুনর্বসুকে টোন টিটকিরি দিতে চায়, যেটা ভালো না। পুনর্বসু খুব আঘাত পায় কিন্তু বলে না। আর পুনর্বসু যদি আঘাত পায়, সেই আঘাত কিন্তু মারাত্মক। কারোর বিরুদ্ধে কেউ পুনর্বসুকে কোনো একটা খারাপ কথা বললো, পুনর্বসু খুব আঘাত পেলেন, এটা মারাত্মক। পুনর্বসু কিন্তু এতে খুব কষ্ট পান প্রথমত, আর দ্বিতীয়ত খুব ইম্পর্টেন্ট যেটা, পুনর্বসুর যদি চোখের জল পড়ে সেটা কিন্তু ভয়ানক প্রকৃতির হতে পারে সেই মানুষটির জন্য। যদিও পুনর্বসুর বর্তমানে রিলেশনশিপ কিছু ইস্যুজ রয়েছে, এরা অত্যন্ত সহনশীল, মেনে নিতে চায়, অ্যাডজাস্ট করে সংসার করতে চায়, তবে খুব কম পুনর্বসুর ঠিকঠাকভাবে সংসার হয়। আপনি বলতে পারেন এত কিছু ভালো, অদিতি হচ্ছে দেবতা, এত কেন দুঃখ?
দেখুন, প্রদীপের নিচে কি থাকে? অন্ধকার। প্রদীপ সবাইকে আলো দেয়, কিন্তু আপনি প্রদীপটাকে দেখুন, প্রদীপের ঠিক নিচের অংশটা একদম দেখবেন একটু অন্ধকারাচ্ছন্ন। এটা তো ফ্যাক্ট। পুনর্বসুর সাথে যারা মেশে তারা অনেকটা পজিটিভিটি পুনর্বসু থেকে পায়, বাট পুনর্বসু যেন কালেক্টর অফ নেগেটিভিটি। এমন মানুষের সাথে মিশছে তারা তাকে অপমান করছে, অপদস্থ করছে। কর্মজীবনের ক্ষেত্রে পুনর্বসুর সরলতার সুযোগ নেওয়া হচ্ছে, বহু এক্সট্রা কাজ করিয়ে নেওয়া হচ্ছে, ঠিকঠাক প্রমোশন দেওয়া হচ্ছে না। এখানে আমার মূল বক্তব্য হলো, পুনর্বসু নক্ষত্রে জাতক জাতিকারা তারা কিন্তু বঞ্চিত হয় অনেক ক্ষেত্রে, অবহেলিত হয় অনেক ক্ষেত্রে, তারা ভালো মানুষই ছেলে মানুষই সুযোগ অনেকেই নিয়ে নেয়। এটা তো অবশ্যই গ্রহণযোগ্য নয়। কেউ কারোর সুযোগ নেবে সেটা কি করে গ্রহণযোগ্য হতে পারে? না আমার কাছে গ্রহণযোগ্য, না আপনার কাছে গ্রহণযোগ্য, কারোর ক্ষেত্রে এটা গ্রহণযোগ্য হওয়ার কথা নয়। আমরা তো মানুষ আফটার অল। তবে একটা কথা বলি, পুনর্বসুর কিছু কিছু ক্ষেত্রে প্রচুর পজিটিভিটি জীবনচক্রে দু হাজার পঁচিশে আমরা দেখব। তবে এটা নয় দু হাজার চব্বিশে ছিল না, তেইশে ছিল না, সব পঁচিশে দেখব। পঁচিশে আমরা পজিটিভিটির মধ্যে দেখব আপনার হেলথ, হেলথটা অনেক বেটার যার, যেটা কারেন্টলি খুব একটা ভালো যাচ্ছে না, মাঝে মাঝে মেন্টাল প্রেশার আসছে, বিভিন্ন রকম ডিস্টারবেন্স জীবনচক্রে চলে আসছে। দেখুন, ডিস্টারবেন্স তো আমরা কেউ চাই না, না আমি চাই না আপনি চান, কেন চাইবো ডিস্টারবেন্স? ভালো থাকবো এটা চাই, এটা এটা ইপসা আমাদের, ভালো থাকার ইপসা আমাদের আছে, ডিস্টারবেন্স পাওয়ার ইপসা তো আমাদের নেই। তবে পুনর্বসুর ক্ষেত্রে দু হাজার পঁচিশ হেলথের দিক থেকে বেটার যাবে, মেন্টালিটির দিক থেকে বেটার যাবে, মানসিক স্ট্রেস কমবে। মিথুনের পুনর্বসুর পজিটিভিটি কর্কটের পুনর্বসুর থেকেও পজিটিভ থাকবে। মিথুনের পুনর্বসুর ক্ষেত্রে ফাইন্যান্স বেটার যাবে, ইভেন আপনার পারিবারিক জীবনের ক্ষেত্রে যে বাধা বিঘ্ন ঝামেলা অশান্তির জায়গা আছে সেগুলো থেকে একটা বেটার রেজাল্ট আমরা কিন্তু পেতে পারি। অর্থাৎ এখানে গিয়ে এটা বলা যেতে পারে যে সমস্ত পুনর্বসু জাতক জাতিকারা কোথাও যেন গিয়ে বেটার রেজাল্ট পাচ্ছেন না, মানসিক চাপ মানসিক স্ট্রেস প্রচুর পরিমাণে আসছে, ফাইন্যান্সিয়াল একটা ট্রাপের মধ্যে রয়েছেন, কোথাও বন্ধুত্ব করে বিশ্বাস করে সেই আপনার সরলতার সুযোগ নিয়েছে, টাকা দিয়েছেন, সেই টাকা ফেরত পাচ্ছেন না, পজিটিভিটি দু হাজার পঁচিশে বাড়বে। ইভেন রাজনীতির সাথে যে সমস্ত পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকারা ডিরেক্টলি অ্যাটাচড আছেন অর ইনডিরেক্টলি অ্যাটাচড আছেন, তাদের জন্য two thousand twenty fifth will be great, two thousand twenty fifth will be great at all. Development আছে রাজনীতির ক্ষেত্রে। শিক্ষা দপ্তরে যারা যুক্ত তাদের ডেভেলপমেন্ট বাড়বে। যারা IT সেক্টরে আছেন তবে প্রমোশনের ক্ষেত্রে একটু সমস্যা আছে, প্রমোশনটা হট করে হতে চাইবে না, চেঞ্জ হয়ে যাবে। চেঞ্জের যদি চেষ্টা করেন, চেঞ্জ হওয়ার প্রবণতাটা বেশি, প্রমোশন পাওয়ার প্রবণতাটা কম, চেঞ্জ হয়ে যাবে। I believe চেঞ্জের যে প্রবাবিলিটি থাকে সেটা অনেকটা হাই রয়েছে। তো যারা চেঞ্জ করতে চান মিথুনের পুনর্বসু, তাদের চেঞ্জ কিন্তু বাস্তবায়িত হয়ে যাবে। বাট যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা বিশেষ করে নক্ষত্র পুনর্বসু যাদের, তারা চাকরি ক্ষেত্রে জাস্ট ওয়েট করে আছেন এপ্রিল মাস, অ্যাপ্রাইজেল আসলে থাকবো, না হলে চেঞ্জ করে নেবো। তো ঠিক আছে, অনেক ক্ষেত্রে হয়তো চেঞ্জ করে নিতে হতে পারে, বাট আমি কখনোই কিন্তু বললাম না যে অ্যাপ্রাইজাল ভালো আসবে না, হয়তো ভালো আসবে, বাট চেঞ্জ করে নিতে হতে পারে। মিথুনের এমনিতে পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের আমরা ফাইন্যান্স তো অলরেডি বললাম, পরিবারটা বললাম, সন্তান ভাগ্যটা পুনর্বসুর ভালো। এবং যাদের বিয়ে হচ্ছে না, পুনর্বসুর অনেক সময় দেরি করে বিয়ে হয়, আর এরা ইভার চার্মিং থাকে। পঁয়ত্রিশ বছর চল্লিশ বছরে গিয়েও দেখুন মনে হচ্ছে পঁচিশ বছরের বা কুড়ি বছরের একটা বাচ্চা। এই যে টেন্ডেন্সিটা আমরা পুনর্বসুর মধ্যে দেখি, ইভেন তাদের কথার মধ্যে, শুধু তো বাইরেটা নয়, তাদের কথার মধ্যে, তাদের মনের মধ্যে আমরা এই ধরনের প্রভাব, শিশুসুলভ একটা নেচার দেখতে পাই, যে কারণে পুনর্বসু খুব অ্যাট্রাক্টিভ। তবে পুনর্বসুর কোথাও যেন গিয়ে ভক্তিমূলক লাইনে যদি এগোই, স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিগুলো যদি তারা জীবনচক্রে অ্যাটাচ করতে পারে, আরও বেটার থাকে। কর্কটের পুনর্বসুর এখন তো মেন্টাল প্রেশার প্রচুর বেশি, ভয়াবহ অবস্থা মানসিক প্রেশারের দিক থেকে, এবং কোথাও যেন গিয়ে নিজের কর্মজীবন ছেড়ে দিতে হয়েছে অনেককে, কর্মজীবন ছেড়ে নতুন কর্মজীবন পাওয়ার চেষ্টা করেছেন, সেই কর্মজীবন তৈরি করতে পারেননি। তবে আমি মনে করি যে সমস্ত পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকারা বারংবার চেষ্টা করেছেন বেটার একটা কিছু পাওয়ার, কিন্তু পারেননি, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটি থাকবে। ভ্রমণ যোগটা যথেষ্ট শুভ হতে পারে, অনেকে ভ্রমণ করার পরিকল্পনায় রয়েছেন, ভ্রমণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো কিছু ফলাফল আসবে বলে মনে করছি। ভ্রমণের জায়গাটা যথেষ্ট শুভ হতে চলেছে। অ্যান্ড স্পেশালি আমি বলি, পুনর্বসু যারা টক্সিক রিলেশনশিপে আছে, টক্সিক রিলেশনশিপ, যে রিলেশনশিপটাকে না আপনি এগিয়ে নিয়ে যেতে পারছেন, না আপনি এক ক্লিকে ছেড়ে দিতে পারছেন, এটাকে টক্সিক রিলেশনশিপ বলে, if I am not very wrong. তো পুনর্বসুর ক্ষেত্রে যেটা হবে, যারা টক্সিক রিলেশনশিপে আছেন, I believe, আমি বিশ্বাস করি, আমি মনে করি তাদের ক্ষেত্রে একটু ইমপ্রুভমেন্টের জায়গা বাড়বে। টক্সিক রিলেশনশিপগুলো থেকে বেটার একটা রেজাল্ট প্রাপ্তির সংযোগ রয়েছে, সম্ভাবনা প্রবল। মানসিক চাপটা অনেক ক্ষেত্রেই মিনিমাইজ হওয়ার প্রবণতাটা দেখতে পাচ্ছি। একটা কথা মাথায় রাখুন, স্পিরিচুয়াল লাইনে গ্রোথ বাড়বে কর্কটের পুনর্বসুর, কর্কটের পুনর্বসুর ইভেন ম্যারিটাল লাইফের ক্ষেত্রে কিছুটা পজিটিভিটি করতে পারে। এখন হিউজ চাপ, মার্চ মাসের পরে অনেকটা চাপ পুনর্বসু কমে যাবে আমি মনে করি, যদি কর্কট রাশি আপনার হয়ে থাকে নক্ষত্র পুনর্বসু। এমনি ওভারঅল পুনর্বসুর ক্ষেত্রে বেদ, সংহিতা, সাহিত্য ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে যারা পড়াশোনা করছেন, এডুকেশনের মধ্যে রয়েছেন, I believe তাদের অনেকটা বেটারমেন্ট, বেটার রেজাল্ট আসতে পারে জীবনচক্রে, আসার সম্ভাবনাটাই অনেকটা বেশি রয়েছে। অ্যান্ড এটা মাথায় রাখতে হবে যে পুনর্বসু নক্ষত্রে জাতক জাতিকাদের শত্রু প্রচুর থাকে। অনেক সময় শত্রু তেমন কিছু ক্ষতি করতে পারে না, বাট শত্রু থাকাটাও তো খুব একটা ভালো না। কেউ কি চাইবে তার শত্রু থাকুক? আমি চাইবো আমার শত্রু থাকুক? শত্রু থাকাটাও ভালো নয়। বাট পুনর্বসু প্রচুর শত্রু নিয়েই হয়তো অনেক সময় কন্টিনিউ করেন, কন্টিনিউ করতে হয়, কন্টিনিউ করতে বাধ্য হন। ওয়েল, এই ধরনের বিষয়ে তো পজিটিভিটি এক্সপেক্ট করছি। আদারওয়াইজ অন্যান্য বিষয়গুলির মধ্যেও ধনাত্মকতা আছে বিস্তর। পুনর্বসু নক্ষত্রে যারা দোকান চালান, মানেই যে কোনো ধরনের সোনার উপর হতে পারে, anything, any kind of any kind of business যারা করেন, যে কোনো ট্রেড হতে পারে, একটু একটু অবস্থা খারাপ টাইট মাস চারেক ধরে, তাদের ইমপ্রুভমেন্ট দু হাজার পঁচিশে আমরা দেখতে পারবো। ইভেন যারা ফ্রিল্যান্সিংয়ে রয়েছেন তাদের কিন্তু যথেষ্ট গ্রোথ দেখা যাচ্ছে। Editing, multimedia, computer, graphics, V F X, so called ইত্যাদি বিষয়ের সাথে যারা সংযুক্ত তাদের ডেভেলপমেন্ট হবে। ফ্রিল্যান্সিংয়ের ক্ষেত্রে পজিটিভিটি মাস্ট বাড়বে। টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথে যারা ফ্রিল্যান্সার আছেন, পুনর্বসু নক্ষত্র যদি হয়ে থাকে, অনেক ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। ইভেন ভাইরাল হওয়ার প্রবণতাটা অনেকের ক্ষেত্রে রয়েছে। ওভারঅল আমি মনে করি দু হাজার পঁচিশ কিন্তু better, much more better than two thousand twenty four. বৃহস্পতির রাশিতে আসা, ইভেন রাশির উপর থেকে রাহুর অ্যাসপেক্ট সরে যাওয়া, অষ্টম থেকে শনি সরে যাওয়া কর্কটের পুনর্বসুর ক্ষেত্রে অনেক অনেক বেটার রেজাল্ট। ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্পিরিচুয়াল পথে থাকুন, ঈশ্বর ভক্তি করুন, দেবদ্বিজে ভক্তি করুন, ভালো হবে। শেষ করছি আজকে এখানেই। ফেসবুকে আমার সাথে যুক্ত হতে একদমই ভুলবেন না। জয় শ্রী গণেশ।